আজকে আমি ভিডিওতে এলাম, যেমন ধরো আমরা অনেক সময় এই সমস্যায় ভুগি যে বড়রা ছোটদের প্রতি মানে খারাপ ব্যবহার করছে, সেটা কি করে মোকাবিলা করব, বা ছোটরা বড়দের প্রতি কীরকম খারাপ ব্যবহার করছে সেটা আমরা কি করে মোকাবিলা করব। তো সেই নিয়ে আমি আজকে একটা কিছু আলোচনা করব। অ্যাকচুয়ালি দেখো বন্ধুরা, সম্মান কিন্তু সবার জন্য, সে ছোট হোক বড় হোক, প্রত্যেকেই কিন্তু সম্মানটা সমানভাবে কিন্তু মানে পাওয়া উচিত বা দেওয়া উচিত। যেমন ধরো কাজের জায়গা, কে বড় কে ছোট সেটা বড় কথা নয়, সবার প্রতি সম্মান দেওয়াটা বড় জরুরি। এটা এক নম্বর পয়েন্ট। যেমন ধরো অফিসে যে মানুষটা চা দেয়, সে যদি চা দেওয়ার পরে আমরা একটু thank you বলি, তখন কিন্তু সে খুব খুশি হয়। তখন আমরা কিন্তু তাকে সম্মান দিচ্ছি, তার পদ দেখে নয়, এবং এতে কিন্তু ভালো একটা রিলেশান বিল্ড আপ হয়। আজকে এই পর্যন্ত থাক, পরের দিন আবার অন্য পয়েন্ট নিয়ে একটু আলোচনা করব।